সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই গোলাপগঞ্জ হাটটির অবস্থান বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার নয় ডিসেম্বর দুই হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে গাভী গরু বাচ্চা সহ বিক্রি হচ্ছে এবং এ পাশে দেখছি গাব গরু বিক্রি হচ্ছে। তবে গাভী গরুর আমদানির সংখ্যা কিন্তু আজকে খুব কম। তো গাভী গরুগুলো একটু দামে ধারণা দেবো এবং এর পাশাপাশি গাব গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো। তো চলেন আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কয় দাঁত বয়স? বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া মানে ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা গায়ে বাচ্চার? বিরাশি হাজার টাকা দাম চাওয়া। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, বিরাশি হাজার টাকা চাওয়া। কত পর্যন্ত বলছে চাচা? পঁয়ষট্টি। আপনার টার্গেট লাস্ট কত হলে বিক্রি করবেন? সত্তর পার। এটা দুধ হয় কতটুকু এখন? তিন কেজি দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি, তিন কেজি দুধ। কয় দাঁত বললেন চাচা? ছয় দাঁত। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের সুস্পষ্টভাবে। তো আমরা একটু এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দিব আপনাদের। আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে গাভী, কয় দাঁত বয়স?
জুয়ান বয়স।
জোয়ান। বাচ্চা কি বকনা?
বকনা।
বকনা বাচ্চা। কত টাকা দাম চাচ্ছেন চাচা গায়ে বাচ্চার? বাউান্ন। কত পর্যন্ত বলছে?
চুয়াল্লিশ পর্যন্ত বলবো।
কত? চুয়াল্লিশ। টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
ছিচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। এই যে এটি সর্বশেষ ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে। এই যে এখানে চাচি দাম দর করছে একটা, এরা কিন্তু ব্যবসা করে। চাচি কত টাকা বললেন?
গরুর দাম কত পাচ্ছি স্যার?
কত টাকা বলছেন চাচি? চল্লিশ ভাঙিতে। আর আপনার লাস্ট?
আমি লাস্ট সাতচল্লিশ যাবো।
আটচল্লিশ আর চল্লিশ ভাঙতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন, আমরা একটু সামনের দিকে চলে যাব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাচ্চা কি আরিয়া বাচ্চা না ফ্রিজিয়ান? এই যে আরিয়া বাচ্চা। আর এই গাভীটা বয়স কতদিন ভাইয়া? কয় কেবল জোয়ান হচ্ছে। এই যে দুধ কতটুকু হচ্ছে?
আট লিটার।
আট লিটার দুই বেলায় আট লিটার দুধ হয়। কত টাকা দাম চাইলেন?
তিরিশ।
এক লাখ তিরিশ। কত পর্যন্ত গেছে?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন?
উপরে।
এক লাখের উপরে যেতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখে লাখের উপরে যেতে হবে তাহলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব। ভাইজান ভালো আছেন? এটা কয় দাঁত বয়স?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কতটুকু হয়?
দুধ এইটার তিন কেজি।
তিন কেজি। বাচ্চা এটা শাহিওয়াল বকনা না?
বাচ্চা এইটা হ্যাঁ।
আচ্ছা, কত দাম চাইলেন গায়ে বাচ্চার?
দাম চাচ্ছি আশি,
আশি। কত পর্যন্ত বলছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পর্যন্ত গেছে। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
সত্তর পার হওয়া হবে।
সত্তর পার হইতে হবে তাহলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ সত্তর হাজার টাকা পার হলে কিন্তু বিক্রি হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা। তো মোটামুটি গাই বাচ্চা এগুলোই ছিল। আমরা এখন যেগুলো দেখছি এগুলো গাব গরু। ভাই আসসালামু আলাইকুম, এটা গাব আছে না ভাইয়া? কয় মাসে গাব?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস, মানে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হবে। এই যে পেট বড় দেখছি। কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আশি,
আশি। কত পর্যন্ত বললো ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি বলতে।
পঁয়ষট্টি ছেষট্টি। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? বাহাত্তর, সর্বশেষ বাহাত্তর হাজার হলে। আচ্ছা, এটার আনুমানিক দুধ কতটুকু হবে বাচ্চা হলে? দশ লিটার পার হবে। আর এই যে বীজটা দেওয়া হয়েছে এটা কি মানে ব্রাকের বীজ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, এটা তো গাব না চাচা? কয় মাসের গাব? আট মাস, নয় মাস। ও আচ্ছা আচ্ছা, এই যে ওলানটা তো বেশ ঝুলানো, মানে অল্প কিছুদিনের মধ্যে হয়তো বাচ্চা হবে। কত টাকা দাম চাচ্ছিলেন? দেড়শো। কত পর্যন্ত বললো? পনেরো ষোলো পর্যন্ত বলছে, দেড়শো চাওয়া দাম। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? পঁচিশ। পঁচিশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক দুধ কতটুকু হবে বাচ্চা হলে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো টার্গেট, কম বেশি তো হতে পারে। আর এই যে কম হবে না? আচ্ছা আচ্ছা, এই যে বীজটা দেওয়া আছে এটা কি জাতের বীজ?
এটা বীজ দিছে আপনার অস্ট্রেলিয়া।
Australian Friesian. আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি আর এর পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইজান কয় মাসের গাব?
নয় মাস পার হয়েছে, মানে কিছুদিনেই বাচ্চা দিবে। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। বয়স বয়স ভাইয়া? নতুন জোয়ান। কত পর্যন্ত গেছে ভাই? কত পর্যন্ত বলছে? পাঁচপান্ন ছাপ্পান্ন। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়া যাবে?
ষাট পার।
ষাট পার হইতে হবে। এই যে দেখানোর চেষ্টা করি, এটা ষাট হাজার পার হলে বিক্রি হবে। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? আপনার আপনার এটা আপনার বিক্রি হয়ে গেছে কি? কতটা দিলেন? পঁয়তাল্লিশ হাজার ছয়শো। আচ্ছা আচ্ছা, এই যে এটি বয়স কি জোয়ান নাকি? নতুন জোয়ান, পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকায় বিক্রি হয়ে গেছে এটি। এটি গাব কয় মাসের? নয় মাস। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখবো, সামনের দিকে চলে যাব। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা, এই শাহিওয়ালটা একটু তথ্য দিব আপনাদের। ভাই আপনার ভাইয়া এটা কয় মাসে গাব আছে ভাইয়া? আট মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, বয়স বয়স চার দাঁত। কত দাম চাচ্ছিলেন? পঁচাত্তর হাজার টাকা চাওয়া। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাই? ছেষট্টি সাতষট্টি। লাস্ট কত হলে রাখা যাবে? সত্তর। আচ্ছা, ছেষট্টি সাতষট্টি বলছে, সত্তর হাজার হলে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি সর্বশেষ সত্তর। তো আমরা গাভী গরু দেখছি বা আজকে বাজারে নাই, তবে গাব গরু আছে। আমরা একটু গাব গরুগুলোর একটু তথ্য দেই আপনাদের। সচরাচর কিন্তু গাব গরুর সেভাবে প্রতিবেদন দেওয়া হয় না। ভাইজান, এটা কয় মাসের গাব?
এটা চার মাসের গাবে।
চার মাস। কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
বত্রিশ দাম দিল।
বত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা?
নতুন জোয়ান
নতুন জন। লাস্ট কত হলে ছাড়া যাবে?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড়।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা দেখানোর চেষ্টা করি, সর্বশেষ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে কিন্তু চলে যাবে এটা। আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ। বয়স কয় দাঁত? জোয়ান। পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কয় মাসে গাব চাচা? ছয় মাস। কত হলে রাখা যাবে লাস্ট? কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ। আচ্ছা, যেটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট পঁয়ত্রিশ। যে পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু গাব গরু আর কি, যে দেখছেন এগুলো সবগুলো গাব গরু।
তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন এগুলো, এগুলো সবগুলো হচ্ছে গাব গরু আজকের বাজারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।